পূর্ণাঙ্গ বিচার নিশ্চিত করা এটা একটা চলমান প্রক্রিয়া এই চলমান প্রক্রিয়া আমরা একসাথে মাঠে থাকতে হবে জি জি এটা ধরেন আমি আজকে আপনাকে লিখলাম এটার ব্যাপারটা এমন না এটা আমাদের একসাথে এই বিচার প্রক্রিয়াটা সবসময় আমাদেরকে অবজার্ভ করতে হবে এটা আজকে দেখলাম কালকে চলে গেলাম বিষয়টা এমন না সুতরাং এই চলমান প্রক্রিয়া আপনি আমি একসাথে মাঠে থাকবো দুই নম্বর বিষয় বিগত ফেসিস সরকারের অনুসারীদের সরকারের বিভিন্ন পদ থেকে অপসারণ পূর্বক গ্রেপ্তার করা বিশেষ করে পুলিশ এবং আমলা যারা এই হত্যাকাণ্ডকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে পৃষ্ঠপোষকতা দিয়েছে যেমন আমরা দেখছি সরকারকে স্বাগত জানাই সাধুবাদ জানাই আপনাদের কাছে এই তথ্যগুলো আছে কিনা জানি না কিছু ডিসি রাতের ভোট দিনের ভোট রাতে করছিল না এই ডিসিদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেবে ইনশাল্লাহ শুনছেন না ভাই একটা বিচার প্রক্রিয়া এটা একটা ধরেন এটা এমন না যে আজকে বললাম কালকে ম্যানেজ করে দিলাম এটা চলমান প্রক্রিয়া আর এই সরকারকে তো আপনারা নিজেও জানেন সবাই শুধু অসহযোগিতা করতেছে দেড়শো দিনের মধ্যে একশো ছত্রিশটা আন্দোলন একশো ছত্রিশ না যে রিপোর্টের পরে সাইটটা আন্দোলন হয়েছে তাহলে একশো চল্লিশ হয়ে গেছে দেড়শো দিনের মধ্যে যদি একশো চল্লিশ দিন শুধু একটা সরকারকে আন্দোলনে ব্যস্ত থাকতে হয় এখানে রাজনৈতিক অসহযোগিতা আছে আমলাতান্ত্রিক অসহযোগিতা আছে সবার শুধু চাই চাই আমার চাই আমার চাই আমার চাই আপনার আমি বলি তো ভাই বাংলাদেশের কোন রাজনৈতিক দলটা এই তাদের বক্তব্য বিবৃতিতে বলছে যে আমরা আহতদের পুনর্বাসন চাই বিচার নিয়ে কোনো কথা বলছে কে কারণ সুবিধা আছে তো ভাই কারণ তাদের ভোট আমার দিকে আসবে আমি তো আওয়ামী লীগকে কোনো স্পেস দিব না আওয়ামী লীগের ভোট আমার কাছে আসবে না রেসপেস দিবে তার ভোট আসবে তার ব্যবসা আসবে তার এলাকার লুকের সেট আসবে মামলা থেকে ছাড়াই টাকা দিবে আছে না আমরা ভাই এটার জন্য একসাথে আমাদের কাজ করতে হবে আহতদের ক্যাটাগরি সঠিকভাবে প্রণয়ন আমি এখানে উল্লোর ব্যাস সেগুলোর ব্যাস আপনারা অনেকে আছেন এই ক্যাটাগরি সিস্টেমটা থাকবে কিন্তু এটার পরিমার্জন হবে ধরেন আমি বলি অনেকের আছে হাত আছে কিন্তু দেখা যায় না মানে এটা কাজ করে না

আমার থেকে মেয়েকে ওকে ধৈর্য দেখাতে পারবে সবাই মিলে মারলাম এই নেতারা আমার এই ধৈর্যটা আছে ভাই এই যে ক্যাটাগরি সিস্টেমটা এটা আমি চার দিন আগেও আমাদের উপদেষ্টা নাহিদ মহোদয়কে বলেছি এবং উনি ইনস্ট্যান্ট আমার সামনে ফোন দিয়েছে ফোন দেওয়া বলতেছে যে না ভাই অনেকে আছে ইন্টারনাল দেখলে মনে হবে সুস্থ কিন্তু ইন্টারনালি এমনভাবে মানে ও ইনজোর্ড হয়েছে লাইফ টাইম ইনজোর্ড

আর কালকে সোমবার মঙ্গল বুধ এই উইকের মধ্যে যদি ক্যাটাগরি সিস্টেমটাকে পরিমার্জন না করা হয় এরপর আসেন আহতদের পুনর্বাসন প্রক্রিয়া সঠিকভাবে বাস্তবায়ন আহতদের মধ্যে কেউ বিদেশ পাঠাবে কেউ রে হচ্ছে আউটসোর্সিং এর কাজ দিবে কেউ রে কেউ যদি পড়াশোনা কেউ তো পড়াশোনা করতে চায় পড়াশোনা করবে আবার হেলথ কার্ড দিয়ে দিবে এই বিষয়গুলো আমরা একসঙ্গে ভাবে অবজারভেশনে রাখতে হবে এটা না একদিন অফিসে গেলাম যে আমরা কাল দুই হাজার আহত একদম সবাইকে বিদেশে পাঠাই দিয়ে এটা সম্ভব না

সামনে কিন্তু নাই আছে আমি এমন মানুষকে নিয়ে আমরা একসাথে মন্ত্রণালয়ে যাব অনুমতি নিয়ে ভাই মন্ত্রণালয়ে তো সিস্টেম আছে গিয়ে গেলেও কেউ একটা অনুমতি নিতে হয় একটি উদ্দেশ্যে দেখা করতে চাই ওখানে তো পাশ নিতে হবে ভাই আমরা দেশের আইনটাকে আমরা সম্মান জানাবো গিয়ে এই মন্ত্রণালয়ে ঢুকে গেলাম এটা তো সিস্টেম না আমরা পাশ নিয়ে আমরা যাব গিয়ে এইখান থেকেই

আচ্ছা ওই যে বিদেশের আসছে তারা তো ঠিক আগে আবার প্রয়োজন বিশেষ বিদেশি চিকিৎসকের প্রয়োজন অনুযায়ী প্রয়োজন অনুযায়ী সময় দিয়ে চিকিৎসা করবে এটা আমি ব্যবস্থা করে দিবো আমি করায় দিব এই উইকের মধ্যে

দুই নম্বর বিষয়টা হচ্ছে চলমান প্রক্রিয়া কিন্তু তিন নম্বর বলছি এটা এই সপ্তাহের মধ্যে চার নম্বরটা বলছি এটা চলমান প্রক্রিয়া আমরা রেগুলার বিভিন্ন এটা সপ্তাহে মিটিং পনেরো পনেরো দিনের মিটিং এভাবে আমরা চলমান প্রক্রিয়া পাঁচ নম্বরটা আবার হচ্ছে কি আমি বলছি এই সপ্তাহের মধ্যে পাঁচ নাম্বারটা এমন এটা আমরা কিন্তু এটা বলতেছি না আমি এক করে দেবো আমাদের একসাথে যেতে হবে এটা আমাদের দায়িত্ব হবে কিন্তু আমার আপনাদেরকে আপনাদের আমার সমস্যা আছে ভাই আপনারা যে কাজটা করেন সবচেয়ে খারাপ লাগে যে দু একজনকে তিন চারজন নিয়ে যাই ওনারা ব্যক্তিগত হচ্ছে ওখানে গিয়ে টান্ডাবাজি শুরু করে আমার উপর দিয়ে উনি আমার উপর দিয়ে ওনার বাইরে জার্মানিতে পাঠাবে আমরা গেছি সবাই একসাথে করার জন্য উনি আমার উপর দিয়ে ওনার বাইরে জার্মানিতে পাঠিয়ে দিবে মিটিং চলতেছে কোন ইয়ার ইয়া নেই নিজের ভাইয়ের তদবির ইয়ার তদবির ভাই আল্লাহর দোহাই লাগে এগুলো কই জানো আল্লাহর দোহাই লাগে আচ্ছা আহত ও শহীদদের রাষ্ট্রীয় সম্মাননা সহ প্রয়োজনীয় আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে ভাই এটা হইতেছে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিয়ে এটা হইতেছে আলহামদুলিল্লাহ কেন হইতেছে আমি বলি ভাই কেমন হইতেছে আমি বলি যখন প্রক্লেমেশনটা হয় ভাই প্রক্লেমেশন আমরা দিব প্রক্লেমেশনটা যখন হইতেছে ভাই এটা হইতেছে আপনি তো নিজেও দেখছেন এটা কি আমরা চাইতেছি না ব্যাপারটা এমন বলেন

দোকান কি বলে এটা রে এই দোকান নিজের ছবি দেখা যাক সব মিছিলের সামনে তার মানে সে পাওয়ারফুল ভাই এটা আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে আমরা এটা কোন পর্যায়ে আছে এটার জন্য আপনাদের মধ্য থেকে আবার একটা টিম নিয়ে আমি আসিফ স্যারের কাছে কি সময় যাব এই সপ্তাহের মধ্যে যে স্যার একটু আমাকে সময় দেন আমরা একটা আহত আর কথা এই খবরটা আমার আপনাদেরকে সবাইকে দিতে হবে গিয়ে দিবে কোন প্রক্রিয়া আছে এটা কে আছে ভাই আমি নিজে নিয়ে যাবো আমি স্যারের কাছে সময় যেমন স্যার মানে বিদেশে ছিল আসছে কিনা আমি জানি না আমি স্যারের সাথে কথা বলে আমি আপনাদের থেকে প্রতিনিধি নিয়ে সাফার ভাই আপনি তো কথা ভাই সমস্যা হচ্ছে কি আপনাদের তো বলার মানুষ আছে আমাদের এটাও নাই বলে আমাদের এটাও নাই ভাই আবার উল্টে করে যে আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট করে চলে